মাত্র 650 টাকা পিস। এগুলো যদি আপনারা বাহিরে খুচরা কিনতে যান মিনিমাম আপনাদের লাগবে 900 থেকে 1000 টাকা। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 650 টাকা পিস। দেখেন ডিজাইনের শেষ নেই, কাভারগুলো দেখেন কত বড়, বিগ সাইজ, কাভারগুলো কিন্তু বিগ সাইজ হবে। মাত্র 650, ডিজাইনের শেষ নেই। যারা বেশি করে নেবেন, বেশি করে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের গোডাউনে কিন্তু হাজার হাজার কিন্তু ডিজাইন রয়েছে, ডিজাইনের শেষ নেই, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, কারণ আমরা নিজেরা কিন্তু এগুলো তৈরি করে থাকি। মাত্র 650 টাকা পিস, মাত্র 650 টাকা। দেখেন ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার সব কিন্তু আনকমন। দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন, ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন, মাত্র 650। তো আপনারা দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই অর্ডার দিয়ে দিবেন, যার যত পিস লাগে। মিনিমাম 5 পিস নিতে হবে, মিনিমাম 5 পিস। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে থেকে আপনারা বেডশিটগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা পিস। তো আপনারা দ্রুত করে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।